দর্শক এই মুহূর্তে কিন্তু একটা ষাঁড় গরু বিক্রি হয়ে গেল, খুব সুন্দর একটা সুটাম দেয় ষাঁড় গরু। এই যে আমাদের এই কাকা, কাকা আসসালামু আলাইকুম, আপনি নিচ্ছেন এটা? কই থেকে আসছেন আপনি? শেরপুরে থাকেন। এটা কোরবানি দিবেন নাকি? তো দর্শক এই যে আমরা গরুটা আপনাদের আবার একটু দেখাই দেই, এটা কিন্তু কোরবানি দেওয়ার জন্য কিন্তু আমাদের এই চাচা নিছেন, শেরপুর থেকে আসছেন। কাকা এটা কতদিন নিছেন? এক লক্ষ ষাট হাজার টাকা কিন্তু নেওয়া কিন্তু খুব সুন্দর হয়েছে। দর্শক এই যে খুব সুন্দর একটা গরু। কাকা কয়টা নিবেন আজকে?
শেষ করেন।
নিবেন কয়টা আজকে? এক পিসে কিন্তু। ভাই ভাই নিয়ে যান, নিয়ে যান ভাই। খুব সুন্দর একটা গরু এই মাত্র বিক্রি হয়ে গেল এক লক্ষ ষাট হাজার টাকা। জামালপুর জামালপুর গরু হাট না রে? জামালপুর গরু হাট থেকে খুব সুন্দর একটা গরু এই মাত্র বিক্রি হয়ে গেল এক লক্ষ ষাট হাজার টাকা কোরবানির জন্য আমাদের শেরপুরের একজন চাচা কিন্তু নিয়ে নিলেন এই মাত্র। ভাই ষাট, একশো ষাট নিচে ভাই, একশো ষাটের গরু কিন্তু এই যে যদি কোরবানির জন্য বড় বড় আকারের দানব আকৃতির গরু যদি সংগ্রহ করতে চান, দেশাল, শাহিওয়াল, অস্টাল, এই যে বিভিন্ন ধরনের গরু কিন্তু এই বাজার আছে। তো আপনারা চাইলে এই বাজার থেকে সংগ্রহ করতে পারেন। তো আমাদের এই চাচা নিলেন, এইদিকে আসো দেখি। এই যে এই গরুটা একমাত্র এক লক্ষ ষাট হাজার টাকা বিক্রি হয়ে গেল। ভাই উভয় পক্ষের লেহানি কত করে নেন ভাই?
আটশো।
আটশো টাকা, মানে এইদিকে আর চারশো, এদিকে চারশো।
জি, এদিকে চারশো।
জি সিস্টেমটা কিন্তু সুন্দর আছে।
আবার আবার যদি গায়ে এবং বাছুর থাকে তাহলে এক
অনেক টাকা আঙ্কেল দিতে বলছি চারশো টাকা, অনেক টাকা চারশো টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাজার,
আটশো টাকা দেন আঙ্কেল,
হ্যাঁ,
এই আর কি,
আটশো টাকা দেন।
মানে গায়ে বাছুর থাকলে এক হাজার টাকা।
এক হাজার।
একটু লোকেশনটা বলে দিন, বাজারের লোকেশনটা।
বাজারের লোকেশন এটা হইতেছে সাতপাকিয়া
ফুলপুরে যাবেন।
সাতপাকিয়া ফেরিঘাট বাজার।
ফেরিঘাট বাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই বাজারে কিন্তু আপনার সীমিত খাজনা সহ ইয়া গরু বিক্রি মানে ই করা হয়, হাসিল করা হয় আর কি।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, এই যে গরুটা, এই যে দর্শক।
ওই যে এই আইস মিল তো টেনে আনাকবো, এক লাখ ষাট হাজার বানাবো, এক লাখ ষাট হাজার পুরো দিব। এটা আমার আব্বু। এই যে একটু নিলে আমরা আইতে রাখতাম আছে, গরু আছে তো, গরু টাকা দিন, গরু টাকা খাও, গরু খাও, টাকা নিয়ে আসেন, গরু নিয়ে আসেন।